আমরা চলে যাব। আরে
আরে
Mangesh.
নিজের গাড়ি করে বেরোচ্ছে মা পাড়া থেকে। ও
चलो भाई देखो अब मैं क्या करता।
Hey guys, welcome or welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি তো অনেক ভালো আছি। আমি চশমাটা আগে খুলি, আমার অনেক মাথা ব্যথা ব্যথা করছে বলে আমি চশমাটা পরে আছি। তো তোমাদেরকে যেটা বলা হয়নি সেটা এখন ঘর চেঞ্জ করছি। ঘর চেঞ্জ করছি বলতে ঘর চেঞ্জ করছি বলতে আমরা তো ভাড়া বাড়িতে থাকি। তো যখন বর্ধমানে এসেছিলাম তখন এই বাড়িটাতেই প্রথম মানে ভাড়া এসেছিলাম আর কি। তো আমাদের এক বছর মতো হলো। এবার কিছু কারণের জন্য আমরা ঘরটা চেঞ্জ করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি জানি না কবে ব্লগগুলো যাবে বা না যাবে, স্পেশাল কিছু নেই আজকে, জাস্ট এরকমই ঘরটা চেঞ্জ হবে। আমি দেখি কতদূর কী করা যায়, ভিডিওটা কীরকম হয় না হয়। আমি ব্লগিংটা তো শুরু করেইছিলাম যে আমি সব কিছু ক্যাপচার করে রাখতে ভালোবাসি বলে, তো আমি ভাবলাম যাচ্ছি যখন এই জিনিসটাকে ক্যাপচার করাই যাক। তো এখন সবাই কাজবাজ করছে, আমি এসেছিলাম ছাদে কিছু জিনিস নিতে, ছাদে কিছু জিনিস রাখা ছিল সেগুলো নিতে। তা ভাবলাম ইন্ট্রোটা দিয়েই দিই, কারণ সবাই কাজবাজ করছে, তার মধ্যে আমি যদি এখন ব্লগ নিয়ে বসে যাই তাহলে মানে কীরকম, এমনি আমার খুব একটা ভালো লাগে না। কারণ এই যে ব্লগ করতে গেলে আমাকে দুবার তিনবার কি তারও বেশিবার হয়তো বারবার রিটেক নিতে হয়, তার কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে আমি বলেছি। এখনও আমি কথাটা বলছি, এটা আমি দেখবো আগে ফোনে ঠিক হচ্ছে কি হচ্ছে না। এটাই ফার্স্ট টেক, এটাই লাস্ট টেক, চলে যাব। তারপরে যদি না হয় তাহলে আমাকে ভয়েস ওভার দিয়ে দিতে হবে। দেখো আজকে সারাদিন কি হয় না হয়, আশা করবো তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। কি হলো? আদর করে, আমরা চলে যাব।
এনিওয়েজ, আমাদের প্যাকিং ডান, কিন্তু প্রবলেম হচ্ছে যে এখন আমাদের গাড়ি আসছে না। আমরা যে কাজটা করব সেটা যে খুব সহজে হয়ে যায় সেটা কিন্তু না। এটা চলছে বেশ কিছু মাস ধরে,
भाई भाई
কিন্তু আমরা হাল ছাড়ি না। আরে আরে
আরে।
গাইস, আমাদের ঘরটার গোছানো কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের ভাঙা আলমারি, যেটাকে আর নিয়ে যাব না আমরা, মানে বিক্রি করে দেবে, কিন্তু কোনো লোক নেবে না এটাকে। টিন ভাঙা লোহা ভাঙার কাছে বিক্রি করতে হবে। হ্যাঁ, এটা কেউ নিতে আদৌ যদি কাউকে বিক্রি করতাম।
টিন ভাঙা লোহা ভাঙা এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তো দুই দাদাই এসছে।
বলতে বলতে চলে এসেছে।
অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা গাড়ি ভাড়া পাওয়া গেছিলো। আর আমাদের না গাড়ি আগে থেকেই বুক করা ছিল, বাট সেটা সেই দিনই হঠাৎ ক্যান্সেল হয়ে যায়, এই কারণেই একটু প্রবলেমের মধ্যে পড়েছিলাম।
সেই
বাট ঠিক আছে, আমরা পরে সেটা ম্যানেজ করে নিই। তো গাড়ির মধ্যে সমস্ত রকম জিনিস তুলে বাবা, ভাই আর গোপাল চলে গেছিলো ওই বাড়িতে। আর এখানে আমি আর মা একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এসে বাবার টুকটাক যা যা কাজ বাকি ছিল সেই সমস্ত কাজগুলো সেরে নিল। আর এটা হচ্ছে আমাদের বাড়িটা, মানে আর কি যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম সেই বাড়িটা। যাওয়ার আগে ঠাম্মা আমাদের সবাইকে একটু চা করে দিয়েছিল, সবাইকে চা খেয়ে যেতে বললো। ঠাম্মা বলতে আমাদের বাড়িওয়ালা ঠাম্মা, মানে যাদের বাড়িতে আমরা থাকতাম। তো এই বাড়ির জার্নি তো এখানেই শেষ। তো চলো এবার দেখি ওই বাড়িটা কীরকম, আমি নিজেও দেখিনি এখনো পর্যন্ত।
নিজের গাড়ি করে বেরোচ্ছে মা পাড়া থেকে। ও
এইটা হচ্ছে আমাদের লোকেশন, যেটা আমি সেদিন গিয়ে কিচ্ছু বুঝতে পারিনি। এক তো অন্ধকারের মধ্যে গেছিলাম, যেতে যেতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। যাওয়ার পরেই সবাই মিলে একটু আগে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি।
তো
খাওয়া দাওয়া সেরে আবার সবাই সবার কাজে লেগে পড়েছিল, কিন্তু আমায় কেউ কোনো কাজ দিচ্ছিলই না। তো আমি একটু আগ বাড়িয়ে নিজেই কাজ করতে গেছিলাম, তাও আবার ক্যামেরা অন করে।
আমি একটু ফ্রেশ হয়ে একটু সন্ধে দেখিয়ে দিলাম ঘরে, মানে ঘরের অবস্থা একদম খারাপ, তাও একটু সন্ধে তো দেখাতেই হবে। গোপালকে খেতে দেওয়া ছিল, তো আমি চান টান করে মানে গা ধুয়ে ওকে খেতে দিয়ে সন্ধে দিয়ে দিলাম। তো ঘরের অবস্থা ঠিকঠাক হবে তারপরে দেন তোমাদেরকে আমি দেখাবো। কিন্তু এখন মা বাবা গেল হচ্ছে গিয়ে আলমারি কিনতে একটা, কারণ তোমাদেরকে আমি দেখালাম আলমারিটার অবস্থা বিচ্ছিরি একদম, মানে আনাই যাবে না ওটাকে আর, বহু বছর পুরনো আলমারি, ওটাই প্রথম আলমারি আমাদের। তো এখন মা বাবা গেল একটা আলমারি আনতে। প্রচুর পাখার আওয়াজটা হচ্ছে, বাট এই ঘরের পাখাটারই একটু জোর আছে বলে আমি এই ঘরে শুয়ে আছি। এখনো অনেক কাজ আছে, এখন আমি একটু রান্নাঘরের দিকটা গোছাবো। আমি ভাবছিলাম এই পাখাটা চলছে মানে কিচ্ছু শোনা যায়নি। এই যে আমি এখানটা এখন একটু ভালো করে গুছিয়ে নিই, কারণ মা আমাকে এই কাজটাই দিয়ে গেল।
রান্নাঘরটা টুকটাক গুছিয়ে নেওয়ার পর আমি মায়ের হাতে হাতে একটু রান্নাতেও কাজ করে দিচ্ছিলাম। আর এইদিকে আমাদের আলমারি চলে এসেছে, মানে মা আর বাবা অর্ডার দিয়ে এসেছিল, তো ওনারা ওখান থেকে গাড়ি করে পাঠায়।
আর
আর সাথে মা একটা টেবিলও নিয়েছিল, কারণ জানো তো বর্ধমান আসার আগে আমাদের অনেক জিনিসই নষ্ট হয়ে যায় বা দিয়ে দিতে হয় কাউকে। তো আমার যতদূর মনে পড়ছে হয়তো জায়গা শর্টের জন্য আগের ঘরটাই আমরা টেবিলটা পাততে পারিনি, অ্যান্ড then টেবিলটা হয়তো কাউকে দিয়ে দেওয়া হয়েছিল।
আগের
যাই হোক, অতটা আমার মনে নেই। তো এটা হচ্ছে আমাদের নতুন আলমারিটা, যেটা কিনা আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ পিঙ্ক কালারের মধ্যে ছিল। এবার আমাদের ডিনার করার সময় হয়ে গেছে। রান্না বান্না শুধু মা আর বাবার জন্যই হচ্ছিল, কারণ আসার সময় ওরা আমাদের জন্য বিরিয়ানি এনেছিল, আর বিরিয়ানি আমার অল টাইম ফেভারেট। তো সেই দিনটা তো আমাদের এভাবেই কাটে। এরপর আস্তে আস্তে আমরা ঘরটা গোছাতে থাকি। এটা হচ্ছে আমাদের নতুন টেবিলটা, যেটা পরের দিন সকালে বাবা আর ভাই একসাথে মিলে সেট করছিল। এটা হচ্ছে আমার ঘর, আমার ঘর শুধু নয়, আমার আর আমার ভাইয়ের ঘর, যেটাকে কিনা আমি আমার মন মতো সাজিয়েছিলাম।
আমি
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আমার সব পুতুলগুলোকে এরমভাবে আমি একটু সাজিয়ে রাখবো, বাট কোনো মতেই ওই ঘরটাতে সেটা হচ্ছিল না। এই ঘরে আসার পর দেখি যে হ্যাঁ, টুকটাক জায়গা তো আছে, যেই কারণেই আমি একদম সবকিছু মন মতন করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে যে ক্লিপসগুলো অ্যাড করছি এগুলো একদিনে না, পর পর দুই চার দিনের ভিডিও ক্লিপস আমি নিয়ে রাখছিলাম, কারণ কি নতুন জায়গায় এসেছিলাম তখন। ছাদেও যেদিন গেছিলাম সেদিনও একটু ভিডিও করে রাখছিলাম, আর ছাদে গেছিলাম কারণ আশপাশটা একটু দেখতে আর কি। তো এইবার বলি, এই ব্লগটা অনেক পুরনো আর আমি পোস্ট করব কি করব না এর মধ্যে অনেক কনফিউশনে ছিলাম। তো ফাইনালি আমি পোস্ট করেই রাখলাম কি চলো ঠিক আছে, একটা স্মৃতি পোস্ট করাই যায়। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।